Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি লিমা, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে সোমবার, বাবা ভোলানাথের বার। সকাল থেকেই আজকের ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা সাথে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে সকাল সকাল তো উঠে পড়েছি, ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে ছটার কাছাকাছি। ঘুম থেকে এই সবে উঠলাম, উঠে চলে আসলাম এই ঘরটাতে, কারণ এই ঘরে ধরো রাতে বেশিক্ষণ থাকা হয়, বিছানাটা পুরো অগোছালো হয়েছিল, আর সেজন্য আমি বিছানাটা আগে গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে চলে এসেছি ঘরটা মোছার জন্য। ঘরটা মুছে বাকি কাজকর্মগুলোতে হাত দেব, কারণ এখনও সংসারের কাজ কিছুই হয়নি বলতে পারো। একে একে সবটাই সেরে নেব। আর এই যে ঘরটা মুছে নিই, চলো পরে তোমাদের সাথে কথা বলছি। আর ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে আমি চলে এসেছি ব্রাশ করার জন্য, ঘরটা আমার মোছা কমপ্লিট। ব্রাশ করব, ব্রাশ করে একটু জল খেয়ে স্নান করতে যাব। চলো তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি ব্রাশটা করে নিই। ব্রাশটা করে বাকি কাজকর্মগুলো সেরে নেব। আর আমার সকালে উঠে বিছানা গোছানো হয়ে গেছে, ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আজ আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সকাল থেকেই কারেন্ট নেই। দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে আছে, আর বাইরে পুরো বৃষ্টি পড়ছে। আর এই যে চলো আমার ব্রাশ করা তো কমপ্লিট, মুখটা ধুয়ে নিই চলো, আর হাতে মুখেও একটু জল দিয়ে নিই, কারণ সকাল থেকে উঠে এখনো ফ্রেশ হয়নি, এই জন্য চলো মুখটা ধুয়ে নিই।
যাওয়া যায় এদিকে? আমি বাসায়।
আর আজকের ভিডিওটা সকাল কয়টা থেকে?
আমি এই যে গোছায় গোছায় মনে করো যে বসে আছি।
সকাল সাড়ে ছয়টা থেকেই শুরু করলাম। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখবে কিন্তু বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আপনি যে রেল, হ্যাঁ, আপনার হেলমেটটাই নেই ভালো।
দুপুর পর্যন্ত যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে আমি সংসারে কি কি কাজ করি আর কিভাবে আমি একা হাতে আমার সংসারটাকে পরিপাটিভাবে গুছিয়ে রাখি সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
আচ্ছা দাঁড়া দাঁড়া, ঠিক আছে।
এবার আমি টেবিলটা ক্লিন করে নিই, চলো। আর কিছু বাসন ছিল সেগুলো মেজে নিলাম, মেজে নিয়ে টেবিলের উপরেই উপর করে রেখেছি। আর এগুলো আমি পরে এসে মুছে নেব। চলো স্নান করে আসি। আর এই যে আমি চলে এসেছি, এবার আমি রেডি হয়ে নেব, কারণ পুজো দিতে যাব।
আরেকটা দুঃখের কথা কি জানো তো বন্ধুরা, আমার না এই কয়দিন গাছে একদমই ফুল হচ্ছে না। বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে আজ সকাল থেকেই। ওয়েদারে নাকি দেখাচ্ছে যে কয়েকদিন ধরেই বৃষ্টি হবে, প্রায় জুলাই মাসের পাঁচ তারিখ পর্যন্ত। এই জন্য একটু আশঙ্কাতেও আছি। এত বৃষ্টি না ভালো লাগে না, জানো তো, একটা সময়ের পর আর ভালো লাগে না। যেন বৃষ্টি হচ্ছে তা হচ্ছে, কিন্তু গরমটা যেন এখনও অনেকটাই থেকে গেছে, গরমটা যেন কমতেই চাচ্ছে না। আর আমাদের মতো গরিব ফ্যামিলিতে সব কিছুতে অভাবের একটা ছাপ থেকেই যায় বলতে পারো, সব কিছুতে। আর মধ্যবিত্ত ঘরের মানুষের বেঁচে থাকা বেঁচে থাকাটা হচ্ছে অনেকটা বিপদ, বিপদের মতো। আর একটা বাস্তব কথা কি জানো বন্ধুরা, মধ্যবিত্ত ঘরে জন্ম নিলে বোঝা যায় দুনিয়াটা কতটা কঠিন, জানো তো। যেটা আমরা এই এক বছরে বুঝতে পারছি যে জীবনটা যতটা সুন্দর ভাবে মানুষ, যতটা সুন্দর আমরা ভেবেছিলাম ততটা সুন্দর কিন্তু নয় গো। হ্যাঁ, জীবন সুন্দর, কিন্তু অনেক ক্ষেত্রে সেই সুন্দর জীবনটা পরিস্থিতির কারণে অনেকটা খারাপ হয়ে যায়, জানো তো। আর এই যে আমাদের যে বর্তমান অবস্থা, অন্যের বাড়িতে আশ্রিতার মতো আছি, কখনো কি ভাবতে পেরেছিলাম? যতই মধ্যবিত্ত হোক, একবেলা খায় একবেলা না খেয়ে থাকলেও কখনো ভাবিনি যে এভাবে কখনো অন্যের বাড়িতে ভাড়া থাকতে হবে। জীবনে কোন জায়গায় দাঁড় করিয়েছে বলতে পারো বন্ধুরা, যে অন্যের বাড়িতে ভাড়া থাকতে হচ্ছে আজ আমাদের। হ্যাঁ, আমাদেরও বাড়ি ছিল, সেটা আমার কাছে রাজপ্রাসাদ বলতে পারো। হ্যাঁ, ছোট, তাতে কোনো প্রবলেম নয়, কিন্তু সেটা ছিল আমাদের বাড়ি, এটাই যেন গর্ব করে বলতে পারতাম। আর আমি হাউসওয়াইফ হয়ে আমার সংসারটা কিভাবে একা হাতে গুছিয়ে রাখি সেটাই তোমাদেরকে প্রতিনিয়ত প্রমাণ করে যাচ্ছি, কিভাবে সহজ উপায়ে তোমরা ছোট্ট সংসারটা আলোকিত করতে পারো সুন্দর সুন্দর কাজ দিয়ে, আর যেভাবে তোমরা গুছিয়ে রাখবে তোমার সুন্দর পরিবারটাকে।
জানো তো বন্ধুরা, আমিও ভেবেছিলাম যে আমারও একটা সুন্দর সংসার হবে, আমারও শ্বশুর বাড়ি হবে, শাশুড়ি মা থাকবে, ননদ থাকবে, জা থাকবে, সবাইকে ঘিরে আমার জীবন হবে, সবাইকে আমি পাবো। কিন্তু ওই যে কপালের কি লিখন বলো তো, যে কাউকে তো পেলামই না, যারা ছিল তাদেরকেও হারিয়ে ফেলেছি, তারাও আজ মুখ ফুরিয়ে নিয়েছে অন্য কোনো একটা রাজ্যের সন্ধানে। তাদের কাছে আমরা এখন পথের ভিখারি, তাদের কাছে আজ আর আমাদের কোনো দাম নেই। যখন আমাদের বাড়ি ছিল, টাকা ছিল, তখন তারা আমাদেরকে তোলা তোলা করে রেখেছিল যে এই তো এদের তো এখন টাকা পয়সা আছে, এদের তো এখন দাম দিতেই হবে। দেখবে এই পৃথিবীতে যার টাকা আছে তার জীবনের মূল্য আছে, তার দাম আছে। আর যার টাকা নেই, যে দুবেলা খেতে পারে না, কষ্ট করে উপার্জন করে খাচ্ছে, দেখবে তার জীবনের কোনো মূল্য নেই এই পৃথিবীতে। খুব কষ্ট হয় জানো। ভগবানের কাছে শুধু একটাই প্রার্থনা করি, ভগবান তোমার কাছে শুধু একটাই চাওয়া, জীবনে এমন কোনো পরিস্থিতি যেন না আসে যেদিন আমি এই মানুষগুলোর পাশে দাঁড়ানো সামর্থ্য থাকা সত্ত্বেও না দাঁড়াই, এমন যেন জীবনটা কখনো না হয়। তুমি যতটুকু দেবে ততটুকুর মধ্যেই যেন আমি এই গরিব মানুষগুলোর পাশে একটু দাঁড়াতে পারি। অনেক স্বপ্ন জানো, আমারও ইচ্ছা হয় আমি অনেক গরিব দুঃখী মানুষের সাহায্য করব, তাদের মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দেব, যা আমরা খাচ্ছি তা তারাও খাবে, এটাই জানো। আর অনেকটা স্বপ্ন নিয়েই এই ইউটিউবে এসেছি, জানি না সেই স্বপ্নগুলো আদৌ কোনো দিন পূরণ করতে পারবো কিনা। ওই যে গুমড়ে গুমড়ে দেখা স্বপ্ন, একটু জেগে জেগে দেখতে ইচ্ছা হয়, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে সেই স্বপ্ন পূরণ হবে কিনা তো জানা নেই। এই জন্য অনেক সময় ইচ্ছা হয় জেগে জেগে স্বপ্ন দেখি, যাতে স্বপ্নগুলো এক তরিতে পূরণ হয়ে যায়। আর এই যে দুপুরবেলা চলে এসেছে সোজা সোজা রান্নাঘরে।
আর আজ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আবদার হয়েছে যে আজ হচ্ছে সয়াবিন বড়ি কারি খাবে, একটু ঝাল ঝাল করে মাংসের মতো করে, আর খাবে হচ্ছে মাছের ঝোল, সেটাও করে দিতে হবে একটু ঝাল ঝাল করে। এই জন্যে ওকে আমি বললাম জানো যে
কাল মুগের ডাল খেয়েছো, আজ আবার এত মশলাপাতি দিয়ে খাবা, কোনো প্রবলেম হলে? তো বলছে কোনো প্রবলেম হবে না, ওয়েদারটাও একটু ঠান্ডা আছে, তুমি করো। এই জন্যই করলাম জানো, সাহস করে। সয়াবিনের তরকারিটা তো আমার পুরো কমপ্লিট। আর আমি আজ রান্নাঘরে আসতে অনেকটা দেরি করে ফেলেছি, রান্নাঘরে এসেছি পুরো একটা একটার পরে এসেছি, এখন ঘড়িতে অনেকই বাজে। আর এই যে মাছের ঝোলটা করব বলে পেঁয়াজ কুচি আর লঙ্কা ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে এবার আমি হলুদ লবণ দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর কী কী দিই তোমরা দেখো, একদমই সিম্পল মেনু। আর আলুগুলো আমি আগেই ভাজা করে নিয়েছি, সেটা তোমাদেরকে বলা হয়নি। আর আমি কিন্তু মূলত শিলেই মশলাগুলো বাটি, কারণ আমার তো মিক্সি নেই, কেনার খুব ইচ্ছা আছে জানো। যেদিন আমি রোজগার করব সেদিন কিনবো। একটা স্বপ্ন বুনেছি যে মনে মনে, তোমরা অবশ্যই দেখবে আমি ঠিক পারবো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি ঠিক একদিন ঘুরে দাঁড়াতে পারবো, আমারও একদিন সব স্বপ্ন পূরণ হবে, আমিও একদিন আমার বরের পাশে দাঁড়াতে পারবো। আমার স্বামী দারিদ্র বলে, আমার স্বামী গরিব বলে আমি আজ পর্যন্ত কারোর কাছে কোনো দাম পাইনি জানো। আমার শ্বশুরবাড়ির লোকের কাছেও নয়, আমার বাপের বাড়ির লোকের কাছেও নয়। খুব কষ্ট হয় এই কথাগুলো যখন মনে পড়ে, খুব কষ্ট হয় ভেতর ভেতরে, কাউকে বোঝাতে পারি না, কাউকে বলতে পারি না। জানি আমার স্বামী গরিব, আমি নিজের পছন্দ করে বিয়ে করেছি। আজ আমার স্বামীর রোজগার কম, একটা সময় ও কিছুই করতো না, তখনও কেউ আমার সাথে ছিল না, আজও আমাদের পাশে কেউ নেই। যদি কখনো নিজের পায়ে দাঁড়াতে পারি সেদিন সবাইকে ডেকে বলবো, দেখো আজ আমাদের সব আছে, আমার স্বামীরও সব আছে। তোমরা আমাদেরকে কত কথা শুনিয়েছ, আমরা কিচ্ছু মনে রাখিনি। তোমরা এভাবে আমাকে এত কথা শুনিয়েছিল বলেই আজ আমি এই পর্যায়ে দাঁড়াতে পেরেছি, তোমাদের কথার উত্তর দিতে পেরেছি। এই কথাটা যেন আমি বলতে পারি, তোমরা আমার পাশে থেকো। আর ভিডিওটা যারা দেখবে তারা স্কিপ না করে দেখবে কিন্তু বন্ধুরা, অনুরোধ রইল তোমাদের কাছে। আর এই যে মাছের ঝোলটা আমার ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিই চলো। আর আজকের মেনু তো এই। আর আজকের রান্নাটা কেমন হলো তোমরা কমেন্টে জানিও, ব্লগটা কেমন হলো সেটাও কমেন্টে জানিও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।